10, 20 years, something like that. For me, that's long term. My prediction is that work will be optional.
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 নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরা এমন এক সময়ে বাস করছি যখন AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা পুরো পৃথিবীকে বদলে দিচ্ছে। 2-3 দিন আগে ইলন মাস্ক একটা পডকাস্টে এসে বলেছেন যে আগামী 10 থেকে 20 বছরের মধ্যে প্রায় সব কাজই AI রিপ্লেস করে দেবে। শুনতে যতটা অবাক লাগে, বাস্তবতা তার থেকেও ভয়ঙ্কর। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই কথাটা কতটা সত্যি আর কেন আমাদের পরের প্রজন্মের জন্য একটা বড় বিপদ হতে পারে। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইলন মাস্ক বারবার বলেছেন যে AI মানুষের কাজ করার ক্ষমতাকে ছাড়িয়ে যাচ্ছে। তার ভাষায়, "In the future, any job that exists will be because people choose to do it, not because they need to." মানে ভবিষ্যতে কাজ করার মানুষের ইচ্ছার উপর নির্ভর করবে, প্রয়োজনের উপর নয়। আর তাই তিনি সতর্ক করে বলেছেন যে কেউ কাজ করতে শেখো, কিন্তু সঙ্গে সঙ্গে AI ব্যবহার করতেও শেখো। এখন সবার মনে প্রশ্ন আসতে পারে যে AI যদি সব কাজ করে দেয় তাহলে সমস্যা কোথায়? আমার মতে সবচেয়ে বড় তিনটি ঝুঁকি আছে। ফার্স্ট, ভবিষ্যৎ প্রজন্মে স্কিল ভ্যালু কমে যাবে। আগে একটা স্কিল শিখলে মানুষের 20 বছর কাজে ব্যবহার করতে পারত, এখন AI 6 মাসেই সেই স্কিল আউটডেটেড করে দিচ্ছে। সেকেন্ড, মানুষের শ্রমের মূল্য শেষ হয়ে যাবে। একজন মানুষ 8 ঘন্টা কাজ করে যা করতে পারে, AI সেটা 1 মিনিটেই করে ফেলতে পারবে। ফলে চাকরি কমবে, মানুষের আয় কমবে, প্রতিযোগিতা বাড়বে। থার্ড, চিন্তা করার ক্ষমতা কমে যাবে। আজকের বাচ্চারা AI দিয়ে হোমওয়ার্ক করছে, আগামী দিনে বাচ্চারা AI দিয়ে জীবন চালাবে। এভাবে মানুষের নিজের চিন্তা করার ক্ষমতা কমে যাবে। AI এর উন্নতির ফলে আমরা যে জায়গায় বিপদে পড়তে পারি সেটা হচ্ছে সমাজে অসমতা বাড়বে, ধনী আরও ধনী হবে, দরিদ্র আরও দরিদ্র হবে। কাজ না থাকাটা আর্থিক সমস্যা নয়, একটা সামাজিক সমস্যায় পরিণত হবে। মানসিক চাপ বাড়বে, মানুষেরা বুঝবে না তারা আসলে কি করবে, নিজেকে ইউজলেস মনে করবে, যেটা সমাজকে ডিপ্রেশনের দিকে ঠেলে দেবে। আসক্তি বাড়বে, ফ্রি টাইম বেশি মানে সোশ্যাল মিডিয়া, গেম, AI, বিনোদন, ভার্চুয়াল লাইফ, এদের উপর নির্ভর হয়ে পড়বে মানুষ। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, তাহলে সমাধান কি? AI সামনে দাঁড়ানো যাবে না, এটা থামবে না, কিন্তু আমরা প্রস্তুতি হতে পারি। AI কে শত্রু নয়, টুল হিসাবে ব্যবহার করতে শিখতে হবে। যে AI ব্যবহার করতে জানে তার ভবিষ্যতে চিন্তার দরকার নেই। এমন স্কিল শেখো যেগুলো AI সহজে রিপ্লেস করতে পারবে না।
যেমন ধরো সৃজনশীলতা, নেতৃত্ব, সম্পর্ক তৈরি, ইমোশনাল ইন্টেলিজেন্স, ব্র্যান্ডিং, উদ্ভাবনী শক্তি। ছোটদের AI লিটারেসি শেখানো জরুরি। যেভাবে আগে কম্পিউটার শেখানো হতো, এখন AI শেখানো বাধ্যতামূলক করা উচিত। বন্ধুরা, AI কোনো দানব নয়, কিন্তু ভুলভাবে ব্যবহার করলে এটা মানুষের ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে। ইলন মাস্ক যে সতর্কতা দিয়েছেন সেটা ভয় দেখানোর জন্য নয়, প্রস্তুত হওয়ার জন্য। আমাদের কাজ হলো AI কে ব্যবহার করা, কিন্তু নিজের মস্তিষ্ককে বন্ধ না করা। যদি আপনি চান ভবিষ্যৎ প্রজন্ম নিরাপদে থাকুক, তাহলে আজ থেকে AI সম্পর্কে জানুন, স্কিল শিখুন, নিজেকে আপগ্রেড করুন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।